এখান থেকে আসলে কোনো কিছু শেখা সম্ভব না বা অটোমেশন এক্সপার্ট হওয়া সম্ভব না। তো এই সমস্ত শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে কি বলতে চান?
অনেকগুলো ট্রেনিং সেন্টার ঘুরছি, তো আমি যেটাতেই গেছি দেখি পরিষ্কার পরিচ্ছন্ন।
আসসালামু আলাইকুম। তো মাল্টিপারপাসের আমাদের লাইভ ক্লাস কার্যক্রমে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু বকর সিদ্দিক আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আমাদের দুপুরের ক্লাস কার্যক্রম প্রায় শেষের দিকে। অনেকেই আমাদের জিজ্ঞেস করেন যে আমরা আসলে কিভাবে কাজ শিখাই বা আমাদের কাজ শেখানোর পদ্ধতিটা কী রকম। তো সেটাই আপনাদেরকে একটু লাইভে দেখানোর চেষ্টা। শেষে তো আমরা আমাদের রানিং কিছু শিক্ষার্থীদের জিজ্ঞাসা করবো যে তারা কি কাজ করেছে এবং কাজগুলো করে তাদের কেমন লেগেছে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো আপনার নাম এবং পরিচয় যদি একটু আমাদের ভিউয়ার্সদের বলতেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আসাদ খান, আমি চট্টগ্রাম আনোয়ারা থেকে আসছি, বাসা বাঁশখালী পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র।
আচ্ছা আচ্ছা, তো আজকে যে কানেকশনটি দিয়েছেন কানেকশনটার নাম কি?
এটা হচ্ছে star delta reverse forward manual circuit.
Manual circuit. তো দেখতে পাচ্ছি যে অনেকগুলো তার, অনেক প্যাচ, অনেক কিছু আছে। তো এই জিনিসটা যে আপনাকে আলাদা আলাদা মালামাল দিয়ে দেওয়া হয়েছে, এভাবে কাজ করতে সুবিধা হয়েছে, নাকি এখানে যদি কোনো একটা ট্রেনার বোর্ডে মালামাল আগে থেকে সেট করা থাকতো, আপনি খালি বারবার ওখানেই তার টানতেন, তার কানেকশন দিতেন, সেভাবে বেশি সুবিধা হতো? খুব কি মনে হয় আপনার?
না, এভাবে সুবিধা হচ্ছে, আমার যেমন ইচ্ছা সেমনভাবে কাজ করতে পারতেছি, ম্যাগনেটিক কন্ডাক্টর পাল্টে নিতে পারছি, তারগুলা যেখানে ইচ্ছে সেখানে দিতে পারতেছি, মানে এভাবেই শুভেচ্ছা বোর্ডের চেয়ে।
আর এখানে যে ডায়াগ্রামটি এঁকে দিয়ে দেওয়া হয়েছে, এই ডায়াগ্রামটা কি লাইন বাই লাইন আমাদের ট্রেনাররা আপনাকে বুঝিয়ে দিয়েছিল, নাকি আপনি আপনার মতো তৈরি করে আপনি কানেকশন দিচ্ছেন?
হ্যাঁ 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 না, ট্রেনাররা আমাকে আজকে আগে বুঝাই দিয়েছে, সে তারপর আমি করছি বুঝে বুঝে এখানে।
তো যতদূর পর্যন্ত কাজ করলেন বা কাজ শিখলেন, যারা সামনে আপনাদের ছোট ভাইরা ইন্টার্নশিপ করবে, অ্যাটাচমেন্ট করবে, তাদেরকে কি বলতে চান? এখানে কি কাজ শেখা সম্ভব?
না, আমার মতে তো ভালো, বেস্ট, গাজীপুরের বেস্টই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। প্লিজ কাজে আবার ফোকাস করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম, আদাব। তো আপনি আজকে যে সার্কিটটি করেছেন সার্কিটটির কি নাম?
সেটা সার্কিটের নামে আজকে যে সার্কিটটা করেছি সেটা হলো auto star river star delta reverse forward start
আচ্ছা, star delta reverse forward auto starter.
auto starter.
এক ভাই করেছে ম্যানুয়াল, আপনি করেছেন অটো।
জি,
তো আপনার ডায়াগ্রাম কোথায় যদি একটু দেখাতেন আমাদেরকে। সেটা হচ্ছে কন্ট্রোলিং আর পাওয়ার।
হ্যাঁ, এটা কন্ট্রোলিং আর পাওয়ার এই যে।
আচ্ছা, তো এখানেও দেখতে পাচ্ছি যে মালামাল অনেক কিছুই আছে এবং সবকিছুই আলাদা আলাদা আছে। তো যদি আমি এগুলো আপনাকে আলাদা আলাদা না দিয়ে এরকম একটি বোর্ডে সেট করা দিতাম, বা সব ম্যাগনেটিক কন্ট্রাক্টর টাইমার আগে থেকেই বসানো, আপনি যে তারের কানেকশন দিতেন দেখে দেখে, কোনটা বেশি সুবিধাজনক হতো আপনার মতে? এই আলাদা আলাদাভাবে মালামাল দেওয়া তো সুবিধা হয়েছে, নাকি সব মালামাল একটি বোর্ডে আগে থেকে টাইট দেওয়া থাকবে, তারপর আপনি খালি মুখস্থ বিদ্যার মতন তার টানবেন, সেটা বেশি সুবিধা হতো?
আসলে ভাই যখন আমাকে এগুলা আলাদাভাবে দেওয়া হবে তখন আমি একটা বিষয় দেখে ভালো শুনে কোনটা কোথায় কানেকশন দিতে হবে, কয়েল কোনটা কোথায় কানেকশন দিতে হবে, সেটা আমি দেখে দেখে নিজের ইচ্ছা মতো আমার সার্কিট ডায়াগ্রাম অনুসারে আমি সংযোগ দিতে পারবো। কিন্তু যখন এই জিনিসটা বোর্ডে থাকবে তখন এক একটা মুখস্থ বিদ্যার মতো আমি এসে শুধু এরকম এরকমভাবে দিব, তো আসলে ওরকমভাবে শেখা হবে না, যেটা বাস্তব কথা। এরকমভাবে দিলে আমার ক্ষেত্রে সুবিধা, আমি নিজে দেখে দেখে সেটা শিখতে পারবো এবং কানেকশন দিতে পারবো।
তো অনেক আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী আছেন যারা বিভিন্ন জায়গায় আমাদের অনেক সুনাম করে বেড়ান, যেমন আমাদের প্রতিষ্ঠানে কাজ শেখা যায় না, বা আমরা শুধু লোক দেখানো কাজ শিখাই, মুখস্থ বিদ্যার কাজ শিখাই, এখান থেকে আসলে কোনো কিছু শেখা সম্ভব না বা অটোমেশন এক্সপার্ট হওয়া সম্ভব না। তো এই সমস্ত শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে কি বলতে চান, বা আপনার যে জুনিয়ররা সামনে কাজ শিখতে আসবে তাদের উদ্দেশ্যে কি বলতে চান, এখানে কি আদৌ কাজ শেখা সম্ভব?
আসলে ভাই এখানে আমি একটা ছোট্ট উদাহরণ দিই। আমি যখন এখানে আসি তখন আমি অনেকগুলো ট্রেনিং সেন্টার ঘুরছি, তো আমি যেটাতেই গেছি দেখি পরিষ্কার পরিচ্ছন্ন। তো আসলে ওই জিনিসগুলো আমার দেখে খুব একটা মানে আকর্ষণ করে না। তার কারণ আমি এই ইলেকট্রিশিয়ানের সাথে আগে আমি কাজ করছি, তো আসলে ইলেকট্রিক্যাল কাজ হচ্ছে আপনার পরিষ্কার পরিচ্ছন্নতার কিছু না, আপনি কাজ করলে আপনার অগোছালো থাকবে, এটাই স্বাভাবিক। তো এদিক থেকে Multipurpose আমার কাছে বেস্ট অপশন ছিল যে আমার আশায় এতগুলো জিনিসপাতি দেখে আমার ভালো লাগছিল, যার কারণে আমি মাল্টিপারপাসে আসছি। এবং যারা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টে আসবেন বা অন্যান্য যারা ছাত্র আছে, তো তাদের সাজেস্ট করবো আপনারা এখানে আসে দেখে শুনে কাজ শিখতে পারবেন।
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান মন্তব্যের জন্য, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। তো আশা করি যে আপনারা কিছু রানিং শিক্ষার্থীদের ফিডব্যাক দেখে বুঝতেই পারলেন বা আমাদের সেটআপ দেখে বুঝতেই পারলেন, হ্যাঁ এটা সত্য কথা যে আমাদের সাথে যারা এই ধরনের কাজগুলো শিখায় তাদের তুলনায় আমাদের প্রতিষ্ঠানটা আসলেই অনেক অগোছালো বা একটু ময়লাও বলতে পারেন। কিন্তু আসলে আপনি তো প্র্যাকটিক্যাল কাজ শিখবেন, নিজের হাত ময়লা না করলে কি প্র্যাকটিক্যাল কাজ শেখা কখনো সম্ভব? তো এই প্রশ্নটা আপনাদের কাছেই রইল। এবং যারা সামনে ইন্টার্নশিপ করবেন বা যারা অলরেডি রানিং চাকরিজীবী আছেন, যারা বিভিন্ন সেক্টরে জব করছেন কিন্তু ডিপার্টমেন্টাল জব না নন ডিপার্টমেন্টাল জব, তারা একটু নিজেদের প্রশ্ন করে দেখুন যে এই কাজগুলো, এই শিক্ষার্থীগুলো যে কাজগুলো করেছে, যে জটিল বা কঠিন সার্কিটের কানেকশনগুলো দিয়েছে, এগুলো কি আদৌ আপনারা পারবেন? যদি উত্তর হয় না, তাহলে আপনি ফ্রেশ ইঞ্জিনিয়ার হন, ডিপ্লোমা হন, বিএসসি হন, চাকরিজীবী হন, যেই হন, আপনাদের প্রতি আমার অনুরোধ রইবে আপনারা মাল্টিপারপাসে আসুন, আমাদের সেট আপ দেখুন, আমাদের কাজ শেখানোর ধরন দেখুন, তারপর সিদ্ধান্ত নিন কাজ কোথায় শিখবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।